আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহিরে থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব হাসবুনাল্লাহের শ্রেষ্ঠ আমল সম্পর্কে। অর্থাৎ হাসবুনাল্লাহের শ্রেষ্ঠ আমল কি এবং কতবার পড়তে হয় এই ওজিফা, এই সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে অনেক উপকৃত হতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং এটার উপর আমল করতে সহজ হয়ে যাবে। আরেকটি কথা বলতে চাই যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি কোনো Subscribe না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন এবং এগুলো থেকে আপনি অনেক উপকৃত হতে পারেন। তো চলুন আমরা আলোচনা শুরু করি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার জন্য এমন কিছু দোয়া রেখেছেন, এমন কিছু আমল রেখেছেন, যে দোয়া ও আমলের মাধ্যমে বান্দা তার কঠিন বিপদ থেকে আল্লাহর কাছ থেকে মুক্তি পেতে পারে, আল্লাহর কাছে থেকে মুক্তি কামনা করতে পারে। আর কঠিন বিপদ হোক আর সহজ বিপদ হোক, সকল বিপদ থেকে মুক্তি করেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে এমন কিছু দোয়া শিখিয়েছেন, এমন কিছু দোয়া শেখার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, যেগুলো পড়ে আমরা বিভিন্ন বিপদ থেকে মুক্তি পেতে পারি, বিভিন্ন আপদ বিপদ থেকে মুক্তি পেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটি একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি আমাদের সকলের জানা দরকার। এই আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম সুন্দর করে ভালো করে ওযু করবেন। এরপর এমন জায়গায় বসবেন যেই জায়গায় গেলে দুনিয়ার কোনো চিন্তা আসবে না, এমন একটি নীরব স্থানে বসবেন। বসার পর দুরূদ শরীফ পড়বেন তিনবার। দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার হলো, এভাবে তিনবার পড়তে হবে। অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই দরুদটাও তিনবার পড়ে তারপর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 100 বার পড়বেন।
হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল 100 বার পড়ার পর আবার দুরূদ পড়বেন তিনবার। দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন বা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এই দুরূদও পড়তে পারেন। আপনার জন্য যেটা সহজ, আপনি যেটা সহজে পড়তে পারেন, আপনার নিজের জন্য যেটা ভালো মনে করেন, যেটা আপনি সহজে পারবেন সেটাই তিনবার পাঠ করবেন। এরপর আপনি সুন্দরভাবে আল্লাহর কাছে দুটি হাত তুলে মোনাজাত ধরবেন এবং আপনার যত প্রয়োজন আছে আপনি উপস্থাপনা করবেন, আল্লাহর কাছে চাইবেন। আপনি আপনার যত বিপদ আছে, আপনার যত কঠিন বিপদই হোক না কেন আল্লাহর কাছে উপস্থাপনা করবেন, আল্লাহর কাছে পেশ করবেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদ আপদ যতই কঠিন হোক, সকল কঠিন বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যত অভাবেই হোক না কেন সকল অভাবের অবস্থা যদি আল্লাহর কাছে পেশ করে আপনি দোয়া করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অভাব থেকে আমাকে আপনাকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত সুন্দর একটি আমল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা তো ছোট্ট একটি আমল, সারাক্ষণই পড়া যায়। তো আমরা এই আমলটা গুরুত্ব সহকারে নিজেরাও করব এবং অন্যদেরকেও এই আমলটা শিখিয়ে দেব। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। প্রিয় দর্শক, আমি বলবো ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন, কেননা আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি আপনার আমার দিনী ভাই যদি এটা শিখতে পারে, তারাও উপকৃত হতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন, সওয়াব দান করবেন। ওই ব্যক্তি আমল করে যে নেকি পাবে সমপরিমাণ নেকি আমার আপনার আমল নামায়ও আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা এই সমস্ত আমল সম্পর্কে জানি, এই সমস্ত আমল সম্পর্কে জ্ঞান রাখি এবং এই সমস্ত আমলের উপর আমরা আমল করি, এই সমস্ত দোয়া সময়ের উপর আমরা আমল করি এবং জীবনকে সুন্দর করে গড়ে তুলি। দুনিয়া ও আখিরাতের জন্য জীবনকে সুন্দর করে আমল দিয়ে ভরপুর করে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।